আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের একষট্টি পৃষ্ঠার অধ্যায় পাঁচ গুণ করি। তোমরা প্রথমে লেখা করছো, লক্ষ্য করছো যে খালি ঘর পূরণ, এখানে খালি ঘর দেওয়া আছে, শুধু খালি ঘরগুলো করে যেতে হবে। আশেপাশে ডানে বামে যেখানে ইচ্ছে রাব করে এখানে শুধু পূরণ করলেই হবে। হ্যাঁ, এখানে পাশাপাশি বা উপর নিচে গুণ করতে হবে এরকম কোনো শর্ত নেই, ঠিক আছে? সো ওখানে শুধু পূরণ করলে হবে। চলো আমরা প্রতিটা অঙ্কই করে দিই। ওকে, প্রথমেই এক নম্বরে লক্ষ্য করছো, এক নম্বরে আছে তোমার পনেরো গুণ পাঁচ, খালি ঘর কী হবে পঁচাত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর, বাস। দুই নম্বরটা হবে আঠারো গুণ নয় সমান, দেখো আট নং বাহাত্তর, বাহাত্তরের দুই, হাতে থাকে সাত। কিভাবে সাত থাকলো? হাতে রাখার কৌশলটাও একটু একবার শিখিয়ে নাও, প্রথম দিকে অবশ্যই শিখতে হবে। যেমন আট নং বাহাত্তর, বাহাত্তর লিখলে, লেখার পর দুটা অংশে ভাগ করে দিলে এটা নামবে আর হাতে এটা থাকবে, ঠিক আছে? এভাবে কৌশল করে শিখতে হবে, তাহলে আর মনে রাখার প্রয়োজন হচ্ছে না, তাই না? আমরা লিখলাম সাইডে, তাহলে আট নং বাহাত্তর, এই দুই নামলো আর সাত হাতে থাকলো, আর নয় দিয়ে আবার একে গুণ করবো, নয় একে নয় আর সাত ষোলো, নয় আর সাত ষোলো। এই তিন নম্বরটা, তিন নম্বর হচ্ছে পাঁচ তিন গুণ আট। আচ্ছা, তাহলে এখানে কত হবে দেখি, তিন আটটা চব্বিশের চার, হাতে থাকে দুই। এবার আট দিয়ে পাঁচ এক গুণ, পাঁচ আটটা চল্লিশ আর দুই বিয়াল্লিশ। চার নম্বরটা পঁচাত্তর গুণ ছয়, পাঁচশো ত্রিশ, ত্রিশের শূন্য, হাতে থাকে তিন, ছয় সাতটা বিয়াল্লিশ আর ওই তিন তেতাল্লিশ। পাঁচ নম্বরটা একুশ একত্রিশ, একুশ গুণ একত্রিশ, এটা কত হচ্ছে? প্রথমে যদি আমরা তিন দ্বারা ত্রিশ দ্বারা একুশকে গুণ করি তাহলে কত হবে? অর্থাৎ আমি যে টেকনিকে করছি না, উপর নিচে করি, রাফে করতে হবে, রাফে করে বুঝিয়ে দেব। একুশ নিচে একত্রিশ লিখলাম, তাহলে এক দুই এককে দুই, যেহেতু এক ঘর দিয়ে করা শেষ তাই একটা শূন্য এখানে, তিন এককে তিন, তিন দুগুণ ছয়, তাহলে কত হলো? ছয় পাঁচ এক, ছয় পাঁচ এক হলো। ওকে, আচ্ছা আমি এবার পুরোটাই মুছে দিই, যেহেতু স্ক্রিনে অঙ্ক তোমরা লক্ষ্য করছো। ছয় নম্বরটা, ছয় নম্বর আই চার আট গুণ নয় তিন, আমি এটা পাশাপাশি গুণ করে শেখাবো, অর্থাৎ আটচল্লিশ গুণ নয় তিন। পাশাপাশি গুণটা আমার কাছে এখন সহজ হয়ে গেছে, তোমাদের কাছে সহজ হবে যদি বারবার করো। যেমন আটচল্লিশ গুণ এখানে নয় আছে নয় আর একটা অঙ্ক তাই শূন্য, তারপর আটচল্লিশ গুণ তিন বাদ দিলাম তিন, শূন্য, একটা শূন্য এখানে নিয়ে নাও। এবার নয় দ্বারা গুণ করো, আট নং বাহাত্তরের দুই, হাতে থাকে এক, সরি সাত, আট নং বাহাত্তর দুই, হাতে সাত, চার নং ছত্রিশ, তেতাল্লিশ, তিন আটটা চব্বিশের চার, এই শূন্যের নিচে হাতে দুই, তিন চারে বারো আর দুই চোদ্দো, যোগ করে দিলে হচ্ছে চার ছয় চার চার, চার চার ছয় চার, ঠিক আছে, চার দুই ছয়, তিন এক চার চার, বাহ ঠিক আছে, বুঝতে পারছো আশা করছি। এবারে সাত নম্বরটা, একশো একুশ একত্রিশ, একশো একুশ গুণ একত্রিশ। আচ্ছা পাশাপাশি না করে আমরা একটু উপর নিচে করলে ভালো হয়। একশো একুশ এখানে লিখলাম একত্রিশ, প্রথম অবস্থায় মনে করব তিন নাই, শুধু একই আছে, তো এক দ্বারা করে যাও, এক দুই একই হবে। এবার এক ঘর দিয়ে করা শেষ, তাই একটা শূন্য। এবার তিন এককে তিন, তিন দুগুণ ছয়, তিন এককে তিন, শূন্য সরি এক পাঁচ সাত ছয় সাত তিন, তিন সাত পাঁচ এক। ওকে, আচ্ছা এরপরে আট নম্বরটা আট নম্বর কি বলেছে? চার নয় পাঁচ, চার নয় পাঁচ গুণ চোদ্দ, তো চার নয় পাঁচ চোদ্দ। প্রথমে চার দ্বারা সবটাকে গুণ করে যাও, মনে করে এক নেই। পাঁচ নং চার পাঁচ করে শূন্য, হাতে দুই, চার নং ছত্রিশ আর হাতের দুই আটত্রিশের আট, হাতে থাকে তিন, চার চারে ষোলো আর তিন উনিশ। এবার যে এক কাটা দিলাম ওই এক নিয়ে নাও, মনে করো চার নেই, আর এটা একটা শূন্য দাও। পাঁচ এককে পাঁচ, নয় এককে নয়, চার এককে চার। অবশ্যই অঙ্কের নিচে নিচে হতে হবে। আট পাঁচ তেরোর তিন, হাতের এক, এখানে যোগ করো দশ, দশ আর নয় উনিশের নয়, হাতে থাকে এক, পাঁচ আর একে ছয়, ছয় নয় তিন শূন্য, এটাই উত্তর। এর পরবর্তীতে আট নম্বর, এবার নয় নম্বরটা, নয় নম্বরটা আছে দুই আট চার গুণ দুই আট, দুই আট দুই আট চার দুই আট। প্রথম অবস্থায় মনে করো শুধু আট আছে, দুই নেই, তো দুইটাকে বাদ দাও। চার আটটা বত্রিশের দুই, হাতে থাকে তিন, তাই না? বত্রিশ, এই যে বত্রিশ লেখো, এই যে এই যে বত্রিশ হলো, দুই অংশে ভাগ করলাম, হাত এখানে দুই নেমে গেল, হাতে তিন থাকে। আট আটা চৌষট্টি, চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি, সাতষট্টির সাত, হাতে থাকে ছয়, যেহেতু ছয় দশ সাত সাতষট্টি, হাতে ছয়। আট দুগুণ ষোলো, আট ছয় বাইশ। এবার এই দুইটা এবার বসিয়ে দাও, আর মনে করো যে আট নেই, তো এক ঘর দিয়ে করা শেষ, তাই একটা শূন্য, চার দুগুণ আট, আট দুগুণ ষোলোর ছয়, দুই দুগুণ চার রাখে পাঁচ। এবার যোগ করে দাও, দুই আট আর সাত পনেরো পাঁচ, হাতে থাকে এক, সাত দুই নয়, হাতে নেই পাঁচ দুই সাত, সাত নয় পাঁচ দুই। ওকে, আচ্ছা এই গেল। আরও একটা আছে, দশ নম্বরটা আছে। দশ নম্বর বলেছে দুই ছয় নয় গুণ তিন পাঁচ।
আচ্ছা, দুই ছয় নয় তিন পাঁচ। প্রথমে মনে করো শুধু পাঁচ আছে, সেই পাঁচ দ্বারা করে যাব আমরা। পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকে চার। এই যে পঁয়তাল্লিশ, এই যে পাঁচ নামলো, হাতে চার থাকলো। এবার পাঁচ ছক তিরিশ আর এই চার চৌত্রিশ, তাহলে চৌত্রিশের চার নামবে, হাতে তিন থাকবে। পাঁচ দুগুণ দশ আর এই তিন তেরো, শেষের দিকে শেষ পুরোটাই নামবে। এক ঘর দিয়ে করা শেষ, তাই একটা শূন্য। তারপরে তিন দ্বারা গুণ করো, এবার তিন দ্বারা গুণ করো, মনে করো পাঁচ নেই। তিন নং সাতাশ, তিন নং সাতাশের সাত, এই যে সাতাশের সাত নামলো, হাতে দুই, এই যে হাতে দুই। তিন ছ আঠারো আর দুই আঠারো উনিশ বিশ, বিশে এই যে কত নামে দেখো, বিশের শূন্য, হাতে দুই, তিন দুগুণ ছয় আর এই দুই আট। এবার কি করতে হবে, যোগ। সাত চার এগারোর এক, হাতে এক, তিন একে চার, হাতে নাই, আট একে নয়, অর্থাৎ নয় চার এক পাঁচ। অনেক সময় ভুলভ্রান্ত হয়ে থাকে যে যোগ বিয়োগ বা হাতে রাখা, এটা অবশ্যই একটু ভালোভাবে লক্ষ্য করবে, ভুল হতেই পারে, যেহেতু অনেকগুলো একসাথে করি সো ভুল হতেই পারে। আচ্ছা, এখন এবারে তোমার একবারে সরাসরিভাবে এবারে উপর নিচে গুণ সরাসরিভাবে তোমাদের বইয়ে দেওয়াই আছে, উপর নিচে করতে হবে। সো আমি সবগুলো এবার করে দিচ্ছি। দেখো, চার দুগুণ আট, দুই একে দুই, শেষ। ছয় ছক ছত্রিশের ছয়, হাতে তিন, পাঁচ ছক ত্রিশ আর তিন তেত্রিশ। পাঁচ দিয়ে শূন্য গুণ করলে শূন্য, পাঁচ নং পঁয়তাল্লিশ। এবার আট দিয়ে গুণ করে যাও, প্রথমে ছয় আটটা আটচল্লিশের আট, হাতে চার, তিন আটটা চব্বিশ, আটাশ, এক ঘর দিয়ে শেষ, তাই একটা শূন্য। এবার চার দ্বারা গুণ করে যাও, চার ছক চব্বিশের চার, হাতে দুই, তিন চারে বারো আর দুই চোদ্দ। এবারে যোগ করে যাও, আট চারে বারোর দুই, হাতে এক, পাঁচ দুই সাত, হাতে নাই, এটাই নামবে। প্রথমে তিন দ্বারা গুণ করে যাও, তিন আটটা চব্বিশের চার, হাতে থাকে দুই, তিন দুগুণে ছয়, দুই আট, এক ঘর কাটা শূন্য দিয়ে। এবার সাত দ্বারা এটাকে সাত আটটা ছাপ্পান্নর ছয়, হাতে পাঁচ, সাত দুগুণে চোদ্দো আর পাঁচ উনিশ।
আট ছয় চোদ্দো চার, নয় রেখে দশের শূন্য, হাতে এক দুই। এবারে চার দ্বারা চার নং ছত্রিশের ছয়, হাতে তিন, চার আটটা বত্রিশ, আট তিন পঁয়ত্রিশ, এক ঘর কাটা গেল, একটা দিয়ে গুণ করা শেষ। তাই এবার ছয় দ্বারা এই দুটাকেই করতে হবে, ছয় নং চুয়ান্ন, চার, হাতে কত? হাতে পাঁচ, ছয় আটটা আটচল্লিশ আর পাঁচ তিপ্পান্ন, ছয় পাঁচ চার নয়, তিন তিন ছয় পাঁচ। ওকে, আচ্ছা এবারে আট নম্বরটা দেখো, আট নম্বরটা আছে তিন শূন্য পাঁচ, সাত দ্বারা গুণ। তো এটা দেখো পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ, হাতে কত থাকে? এই যে দেখো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ নামলো, হাতে তিন থাকলো, সাত দ্বারা শূন্যকে গুণ করলে শূন্যই হয়, শুধু হাতের তিনটা এখানে নেমে আসবে, ঠিক আছে। তারপরে তিন সাতটা একুশ, এক লাইনে শেষ। আর আরেকটা করে দেবো, সেটা হচ্ছে দশ নম্বরটা। দশ নম্বর দেখো আমি এক সারিতেই করতে হবে, এটার দ্বিতীয় ঘরে যাবে না, বিশ দিয়ে আছে। বিষয়টা হলো এরকম, গুণক, গুণক কত? বিশ, আর প্রথমে কত দ্বারা গুণ আছে? শূন্য। তো আমরা আগে যেটা করতাম শূন্য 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 এভাবে করতাম, এখন আর এভাবে করার প্রয়োজন নেই। শর্ট টেকনিক, এবং এটাই সেরা নিয়ম এবং এটাই মানে আধুনিক নিয়ম, পরিবর্তিত নিয়ম, এই নিয়মেই করবে। সেটা হচ্ছে কি, সে নিয়মটা হলো এই শূন্য দ্বারা সবটাকে গুণ করলে তো সব শূন্য হয়, তুমি কি করবে, ওই শূন্য এখানে নিয়ে এসে বসিয়ে দিবে। গল্পের ভাষায় শূন্য দ্বারা গুণ থাকলে ওই শূন্য দিয়ে গুণ না করে ওই শূন্য এখানে বসাবে, বা শূন্যর অবস্থান যেখানে সেই সোজাই বসাবে। এখানেও শূন্য থাকতে পারে, অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি এরকম অঙ্ক থাকতে পারে যে তিন শূন্য সরি তিন শূন্য দুই এভাবে থাকতে পারে। তো শূন্যর অবস্থান সাথে শূন্য বসাবে, ঠিক আছে। এটা দ্বিতীয় ঘরে শূন্য, তাই পরের ঘরে দেওয়া শূন্যই বসবে শুধু। তাহলে এই শূন্য এখানে তুলে দেবো, আর তারপর দুই দ্বারা গুণ করে যাবো ওই সারিতে। যেমন দুই দ্বারা শূন্য গুণ করলে শূন্য, দুই দ্বারা একে গুণ করলে এক, ইয়া দুই, দুই দুগুণ চার, এক ঘরে হয়ে গেল, ঠিক আছে, এক সারিতে হয়ে গেল। এটাই নিয়ম কিন্তু, বুঝতে পেরেছো আশা করি। এই শূন্য দ্বারা তিনটাকে গুণ করলে তিনটা শূন্য হয়, ওটা দেওয়ার প্রয়োজন নেই, মনে করবে এই শূন্য এখানে নিয়ে আসলাম, তারপর দুই দ্বারা গুণ করে যাব, দুই শূন্য শূন্য, দুই একে দুই, দুই দুগুণ চার, ঠিক আছে। শিক্ষার্থীর বন্ধুরা, আশা করি এই গুণগুলো তোমরা খুব ভালোভাবে বুঝেছো এবং মিলিয়ে নিয়েছো। আগামী দিনে ইনশাআল্লাহ লিখিত অঙ্ক আছে, এখানে তিন থেকে দশ পর্যন্ত লিখিত অঙ্কগুলো প্রত্যেকটাই করে দেবো। তোমাদের সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।